যেহেতু আয়ন টিভি এত সুন্দর করে আয়োজন করেছেন বাউল উৎসবের তো লন্ডনে ফোক ফেস্টিভ্যাল হচ্ছে এটা একটা বিরাট বড় পাওয়া এবং সেখানে আমি গাইতে এসেছি এটা আমার অনেক ভালো লাগছে মিস করছি মিউজিশিয়ানদেরকে বাট আই হোপ যে এখানকার যারা আছে তাদের সঙ্গে আমি মানিয়ে নিব এবং ভালো হবে ইনশাল্লাহ আশা করছি যেহেতু এর আগে অনেক ধরনের গান করা হচ্ছে এবার হয়তো বা আমরা লালন সাইজির গান রাধা গান এবং শাব্দুল করিমের গান সব ধরনের আর কি বাউল গান এবং আমার যে কয়েকটা বাউল গান আপনাদের ভালো লাগার জায়গা আপনাদের হৃদয়ে জায়গা করেছে সেই গানগুলিও গাওয়ার আমি চেষ্টা করব তবে গতানুগতিকভাবে আধুনিক বা একটু হৃদামিক গানগুলো একটু কম হবে বাট বাউল গানটাই আমাদের আসলে যেহেতু প্রোগ্রামটাই বাউল উৎসব সো ওই ক্ষেত্রে আমরা বাউল গানটাই গাইব আর কি সবাই বাউল গানের আমরা সাইজির একটা লাইন একটু সবাইকে একটু গিয়ে শোনান একটা লাইন না ওকে আমি যা আছে ও হে দয় হ যা